পীর ধরে আল্লাহকে পাওয়ার জন্য, পীর ধরে আল্লাহকে পাওয়ার জন্য চারটা শর্ত আছে। পীর ধরে আল্লাহকে পাওয়ার জন্য কয়টা শর্ত আছে? এক নাম্বার হলো পীর যাচাই করা। এক নাম্বার কি যাচাই করতে? দুই নাম্বার মন যাচাই করা। এক নাম্বার কি যাচাই করতে? পীর। কেউ যদি পীর ধরে আল্লাহকে পাইতে চায়, কেউ যদি পীর ধরে জান্নাতে যাইতে চায়, তাহলে চারটা শর্ত আছে। এই শর্ত পালন না করা পর্যন্ত পীর ধরে জান্নাতে যাওয়ার কোনো রাস্তা নাই। এক নাম্বার পীর যাচাই করো, পীর কামেল না ভণ্ড। এক নাম্বার কি যাচাই করতে? আমাদের সমাজে কিছু ভুল আছে। আচ্ছা ধরেন আপনার শারীরিক কোনো রোগ হয়েছে, আপনি একজন ডাক্তার দেখাইছেন, পরবর্তীতে জানতে পারলেন সবাই বলতেছে এই ডাক্তার তো ভালো না, এটা তো ক্যানভাসার, এর কাছে চিকিৎসা করলে কে চিকিৎসা করে এই পর্যন্ত কেউ ভালো হইছে না। আপনি কি বলবেন, ভালো হোক আর না হোক আমি ডাক্তারের চিকিৎসাই করব? আপনার জন্য কি উচিত? এই ডাক্তার ত্যাগ করা। ঠিক তেমনি ভাবে আপনি না জেনে কোন ভণ্ড পীরের কাছে মুরিদ হয়েছেন, হক্কানি আলেম উলামা আপনাকে বলছে না না সেই পীরের দ্বারে মুরিদ হয়া জান্নাতে যাওয়ার কোনো ব্যবস্থা নাই, এই পীরই তো ভণ্ড, তুমি তার কাছে গিয়ে মনের চিকিৎসা কি করবা? যদি কোনোভাবে জানতে পারেন সে ভণ্ড পীর, আপনার জন্য উচিত তার কাছে তাকানা, তার কাছ থেকে চলে আসা। দুনিয়ারটা দি বুঝেন, তুইটা বুঝেন না কেরে? এরপরে ধরেন দুনিয়ার নিয়ম, একজন ডাক্তার ব্রাহ্মণবাড়িয়াতে দেখাইছেন, হঠাৎ করে শুনতে পাইলেন ব্রাহ্মণবাড়িয়ার ডাক্তার মারা গেছে। না ডাক্তাররা মরে না, ডাক্তার কি হয়েছে? এখন কি আপনি বলবেন যে ডাক্তার ধরছিলাম ধরছিলাম ওই আর কোনো ডাক্তার দেখাইতাম না? না ডাক্তার আবার নতুন দেখাইবেন। আমাদের সমাজে কিছু মানুষ আছে ওই জীবনের প্রথম দিক দিয়ে কিছু ভণ্ডদের কাছে মুরিদ হইছে, এখন মুরিদ হওয়ার কথা বললে এখন আর হইতাম না, যারে ধরছি তো ধরছি হই। তো দুনিয়াটা দি বুঝেন, ডাক্তার দুনিয়ার জিন্দিগিতে ডাক্তার যদি মারা যায় আরেকজন ডাক্তার ধরতে হয়, কোনো ব্যাকল কোনো পাগলও এই কথা বলে না, না যে ডাক্তার ধরছিলাম তো ধরছিলাম, এবার ডাক্তার মরলে কি হয়েছে, ওই ডাক্তারের নিয়ম অনুযায়ী আমি ওষুধ খাইব, এই কথা কোনো ব্যাকল পাগলও বলে না। ঠিক তেমনি ভাবে তুমি যদি কোনো পীরের কাছে মুরিদ হয়ে থাকো, ভণ্ড হোক আর কামেল হোক, ওই পীর যদি দুনিয়াত না থাকে, তোমার জন্য উচিত একজন হক্কানি আলেমের কাছে মুরিদ হওয়া। না তো ধরছেন তো ধরছেন ওই।
এই জন্য পীরের কাছে মুরিদ হয়া আল্লাহকে পাওয়ার জন্য চারটা শর্ত আছে। এক নাম্বার পীর যাচাই করা। এক নাম্বার কি যাচাই করা? দেখতে হইব পীর আল্লাহর পথে না যা শয়তানের পথে। এক নাম্বার কি দেখতে হইব? পীর আল্লাহর পথে না। যেই পীরে নামাজ পড়ে না এ আল্লাহর পথে না শয়তানের পথে? যেই পীর রোজা রাখে না সে কার পথে আছে? যেই পীরে বেগানা নারী নিয়ে আড্ডা দেয় এ আল্লাহর পথে না শয়তানের পথে? যেই পীরে মদ খায় গাঁজা খায় এ কার পথে? সুতরাং এরা ধরন যাব পীর। এক নাম্বার পীর যাচাই করো, তুমি যেই পীরের কাছে মুরিদ হইবা ওই পীর আল্লাহর পথে আছে না শয়তানের পথে আছে? আল্লাহর পথে যদি থাকে, দুই নাম্বার দেখো তোমার মন তার দিকে ধাবিত হয় কিনা। তোমার মন তার দিকে। ক হুজুর নামাজ না পড়লেও আমার মন ধাবিত হয়, রোজা না রাখলেও আমার মন তার দিকে ধাবিত হয়, মদ গাঞ্জা খাইলেও আমার মন তার দিকে ধাবিত হয়, চুরি ডাকাতি করলেও মন ধাবিত হয়। কোনা মন ধাবিত হইলে হবে না। এক নাম্বার যাচাই করো পীর কামেল না ভণ্ড। এক নাম্বার পাওয়া গেলে এরপরে তোমার মন ধাবিত হয় কিনা। যদি তোমার মন ধাবিত হয় তাহলে তার কাছে তুমি মুরিদ হও। এক নাম্বারটা যদি না পাওয়া যায়, প্রথমেই দেখা গেল পীর ভণ্ড, তোমার মন ধাবিত হইলেও তার কাছে তুমি মুরিদ হতে পারবা না। তাহলে এবার কয়টা শর্ত গেল? দুইটা। এক নাম্বার পীর যাচাই করো পীর কামেল না ভণ্ড। দুই নাম্বার তোমার মন যাচাই করো তোমার মন তার দিকে ধাবিত হয় কিনা। তিন নাম্বার হলো মুরিদ হওয়ার পরে আরো দুই কাজ। তিন নাম্বার হলো মুরিদ হওয়ার পরে তোমার মনের হালত তোমার পীরের কাছে বলো। আচ্ছা, আপনি নবীনগর এক ডাক্তারের কাছে গেলেন, আপনার শারীরিক অনেক সমস্যা। ডাক্তারে জিজ্ঞাসা করলো, বাবু তোমার কি হয়েছে? মুখ বন্ধ কইরা বসে রয়েছেন। আরে কি হয়েছে বলো না, কিচ্ছুই বলেন নাই। ডাক্তার আপনার চিকিৎসা করতে পারবে? কামেল পীর যারা, তারা হলো রুহানি রোগের ডাক্তার। এদের কাছে গিয়া বলতে হবে বলতে হবে যে হুজুর নামাজ পড়তে আমার ভালো লাগে না, রোজা রাখতে আমার ভালো লাগে না, আমার মন চায় সুদ খাইতাম, আমার মন চায় ঘুষ খাইতাম। আপনার মনের হালত সবগুলা কামেল পীরের কাছে বলবেন। এরপরে কামেল পীরে আপনাকে ঔষধ বাতায় দিবেন। যেইভাবে ঔষধ বাতায় দিবে ওইভাবে যদি আপনি চলতে পারেন, আত্মার রোগ থেকে সুস্থ হয়ে জান্নাতের যোগ্য হতে পারবেন।
তাহলে পীর ধইরা আল্লাহকে পাওয়ার জন্য কয়টা শর্ত আছে? এক নাম্বার কি যাচাই করো? পীর যাচাই করো, পীর আল্লাহর পথে না শয়তানের পথে। দুই নাম্বার তোমার মন যাচাই করো, তোমার মন তার দিকে ধাবিত হয় কিনা। এই দুইটা যদি পাওয়া যায়, এরপরে বাকি দুইটা, এরপরে তুমি তোমার পীরের কাছে গিয়া তোমার মনের হালতগুলা সবগুলা বলো। চার নাম্বার হলো পীর তোমাকে যে ঔষধ বাতায়া দিবে সেই ঔষধ অনুযায়ী তুমি ঔষধ খাও। তাহলে পীর ধরে আল্লাহকে পাওয়ার জন্য শর্ত কয়টা?